Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি কি করছি দেখো, তো এখন আমি মাখছি ময়দা, কারণ আজকে আমার সকাল সকাল খুব লুচি খেতে ইচ্ছে করছিল। তো এটা মাখার পর মা হচ্ছে লুচিটা ভেজে ফেলবে। তো লুচির সাথে আমরা এখন কী খাবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তাহলে এখনের মতন
টাটা। দেখো বন্ধুরা, মা এখন এখানে বানিয়ে নিচ্ছে লুচি, আর এখানে আলুর দম বানিয়ে নিয়েছে আগেই, আর এখন এখানে লুচি ভাজছে। আজকে দুপুরে আমরা লুচি আর আলুর দম খাবো। আর এইদিকে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমি ময়দা মেখে লেচি করে রেখেছি, মা এখানে বেলছে। চলো বন্ধুরা দিক।
তো দেখো বন্ধুরা, সকালে জলখাবার বানিয়ে নিলাম। এখানে লুচি আর তার সাথে আলুর দম। এইখানে তোমাদের দাদাকে দিয়েছি খেতে।
হায়, আলুর দম পাগল করা আলুর দম হয়েছে সত্যি।
খুব আলুর দম ভালো হয়েছে। এক কারি ঝোল, এক বাটি ঝোল আন বন্ধুরা, খুব ভালো লেগেছে ওনার খেতে
আলুর দম খুব ভালো হয়েছে, ব্যাপক ব্যাপক লেগেছে আমার এই আলুর দম।
হুম, বাবা বলো যে হচ্ছে কি বলে, দোকানে যেমন ঝোল করে ওরকম ঝোল দিয়ে আলুর দম খেতে চেয়েছিল বন্ধুরা।
ঝোল। তো সেই জন্য এখন পাতলা করে দেখো ঝোল করা হয়েছে। এই যে আলুর দম, এখানে আলু,
আমারটা ঝোল নেই, আমারটা ভেঙে দিয়েছি সব।
ও আলুগুলো ভেঙে ও হচ্ছে গিয়ে শুকনো করে নিয়েছে। তাহলে চলো বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই সকালবেলা জলখাবার, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখনের মতন টাটা। দেখো বন্ধুরা, আজকে আমি আর তোমার দাদা এখন দুজনে মিলে বেরিয়েছি। তো আমরা এখন যাচ্ছি মায়রার স্কুলে। তো আজকে মায়রাদের স্কুলে এগারো ক্লাসে ভর্তি হওয়ার ফর্ম দেবে, তো সেই জন্য আজকে ফর্ম আনতে যাচ্ছি। মানে গার্জিয়ানদেরকেই লাগবে, তাই জন্য আমরা দুজনে মিলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ফর্মটা তুলি, তারপর তোমাদের সাথে কথা বলছি, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন মতন টাটা। তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমরা বারোটার সময় গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে ফর্ম তোলা হয়ে গেছে, এখন ফর্ম তুলে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে স্নান টান করে দেখো এখন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মায়েরা এদিকে রেডি হয়ে গেছে। তো আমরা আজকে যাবো আমার মেজো পিসির বাড়িতে। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, ওখানে থাকবো। কিন্তু তোমাদের দাদা যাবে না, কারণ তোমাদের দাদা সকালবেলায় ছুটি করেছিল, তো যেহেতু স্কুলে যেতে হবে তো সেই জন্য ছুটি নিয়েছিল। তো এখন বাড়িতে এসে স্নান টান করে কাজে চলে গেছে। তো এখন আমি আর মায়েরা দুজনে মিলেই যাবো আমার পিসির বাড়িতে। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে এখনের মতন tata, bye bye, good night.
Good night বন্ধুরা,
থাপ্পড় দেবো না, গুড নাইট বলে দিচ্ছে। তাহলে চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা।
মামা মামা হেল্প করবো আমাকে হালকা
না, এই
এদিকে একটা
এটাই হচ্ছে প্রবলেম। ওরা কি করেছিল বলতো ভাই? ওরা হচ্ছে গামলা নিয়েছিল, বড় গামলা।
তাহলে অনেক হয়েছিল।
গামলাটা না, ওরা যে কোয়ান্টিটিটা অনেক ছিল, কিন্তু মানে গামলাটার উপর দিয়ে ঢাকনাটা এমন, ঝুড়িটা এমনভাবে আটকেছে, ঝুড়িটা উপরে যে ঝুড়িটা ছিল ওটা পুরো ঢুকে গেছে।
কিন্তু এটাতেও একটু বসে দিলে ভালো হতো, এটার উপরে একটা কাপড় বেঁধে দিতে হতো, কাপড়ের উপর রাখলে ওটাও খুব ভালো হতো।
করো তাহলে এরকম আরেকটা ধরো, ওই ঝুড়িটা দাও।
আর করবো
ভিজলে হবে না।
না ওই না আমাকে সেন্ট বেরিয়ে গেছে, কোনো মানে হয়?
এই এর উপর দিয়ে ঘুরিয়ে গেলি ঢাকা ঢাকা দিস না।
আরে কর না, এমনিতে পাচ্ছি না, কনফিউজ হয়ে যাচ্ছে।
মাঝে মধ্যে বেটা ছেলেদের সাজে করে দিতে হয়। হ্যাঁ, এটা মাথায় রেখো।
তোরা একটু বসে থাক ওখানে চুপ করে, তাহলে ভালো হবে।
বসেই তো দেখছি।
ওমা ফ্রিজে মিষ্টি করে।
দেখো বন্ধুরা, আমরা এখন পিসির বাড়িতে চলে এসেছি, আর পিসির বাড়ির ছাদের ওপর আমরা এখন সবাই মিলে বৃষ্টিতে ভিজছি। আর ওইদিকে দেখো মায়েরা আর বোন ওরা দুজনে মিলে বৃষ্টিতে ভিজছে, আর বৃষ্টি পড়ছে তাই জন্য ওরা ভিজছে। আর এইদিকে দাদা বৌদিরা দাঁড়িয়ে আছে ওই ছাদের তলায়, আমি এখানে ছাতা মাথায় দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো এত বৃষ্টি লোভ সামলাতে পারলাম না, তো সেই জন্য আমরা ছাদে চলে আসলাম। তো চলো বন্ধুরা, আমরা একটু বৃষ্টিতে ভিজে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
আমরা প্রচুর লজ্জা পাচ্ছি।
গন্ধটা তো বেশ ভালো বেরিয়েছে।
আর ঝাল হলে ভালো হতো।
কিন্তু
ঝাল দেয়নি বড় সরু।
বল
শাড়ির কুচি পুচি ধরতে পারিস তো ঠিক মতো? মানে ঠিকঠাক করতে পারিস তো?
কেন
কোনো ছেলেকে বললে কিন্তু করে দেবে না। তুই যা নাটা মাল, কোমর ব্যথা হয়ে যাবে নিচু হয়ে।
তুই করে দিবি তো?
এই আমি ভাই আর সুব্রত আমরা তিনজন প্ল্যান করেছি, ভাইয়ের যখন বিয়ে হবে মানে বাবাইয়ের, তখন আমরা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন করবো তো রেস্টুরেন্ট সিস্টেমে, মানে বউ ভাত কন্যাযাত্রী যারা আসবে তারা কিনে খাবে।
হুম হুম
হিসেবে নাও, শুধু হাতে নিয়ে দেখো।
তুই একটা বিয়ে বিয়ে কর না,
হ্যাঁ
হ্যাঁ।
তুই একটা বিয়ে বিয়ে কর না।
মুন্নি করবে খুব তাড়াতাড়ি। ওরা একদিকে করছে, আমরা দুদিকে করবো। এটা নড়ছেই না। সুন্দর হয়েছে।
খেয়েছি দেখি ঢোকা দেখি একটাতে না এইখানে ঢোকো দেখি কি খেয়েছে এই।
এঞ্জেল ওয়েঞ্জেলা।
তো দেখো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে আর আমরা এখন সবাই মিলে শুয়ে পড়বো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।